ফোরে লাস্ট যে ছবিটা থেকে নিউজ করা হয়েছে সেটা হলো এই ছবিটা, যেটা আসলে আমি ফেসবুক পোস্ট দেই, সেখান থেকে আমার বন্ধু আত্মীয় স্বজন বন্ধু আত্মীয় স্বজন সহ সবাই এই পোস্ট থেকে আসলে যে যেখান থেকে আপনার চেষ্টা করতেছে। এবং সর্বশেষ তথ্য অনুযায়ী আমি একটা ভিডিও থেকে আমার ভাগ্নির এই যে ব্যাগ, আমার ভাগ্নির ব্যাগ এবং এই যে খাতা, খাতায় ওর নাম সহ আছে, যে যেটা আসলে আমরা লাস্ট লাস্ট অনুযায়ী পাই। কিন্তু আমার আপনাদের কাছে অনুরোধ যে দয়া করে হলো আমার ভাগ্নি, ওর কিছু না কিছু আমরা চাই। হয়তো যদি আমার বোনের নসিব খারাপ থাকে, হয়তো আমার বোন আমার ভাগ্নির ডেড বডি পাবে, কিন্তু আমার যে যেহেতু বোনের মেয়ের খাতা পাওয়া গেছে, ব্যাগ পাওয়া গেছে, সেটা আপনারা দেখেন এই যে হান্ড্রেড পার্সেন্টের টোয়েন্টি পার্সেন্ট বা থার্টি পার্সেন্ট পুড়ে গেছে। আমরা আমি বিশ্বাস করি ও এইটি পার্সেন্ট পড়ছে, তারপর তো কিছু না কিছু দেহবশেষ আমরা পাবো। কিন্তু এখন আজকের চব্বিশ ঘন্টা ওভার, এখন পর্যন্ত আমার বোন অজ্ঞান, আমার বোনাই অজ্ঞান, আসলে আমার পরিবারে কেউ ভালো নেই এখন পর্যন্ত। আমি চাচ্ছি মিডিয়ার মাধ্যমে এবং এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা যারা আছে তাদেরকে আমি বলতে চাই যে দয়া করে আমার বোনকে আপনারা, তার আমার ভাগ্নি যদি আল্লাহ না করুক সে নাও থাকে, তার শেষ দেহবশেষটাও তার আমার বোনের কাছে আপনারা পৌঁছে দেন। আমার বোন শেষ শেষ কান্নাটা যেন আমার আমরা আমার ভাগ্নিকে একটু দেখে কোনো একটা স্থানে তাকে সমাধিত করে আমরা পরবর্তীতে ওই স্থানটা ধরে কান্না করতে পারি।
আমি আমার ফ্রেন্ডের বোনকে খুঁজতেছি, ও ক্লাস ওয়ানে পড়তো, ওর বয়স আট বছর, ওর নাম তাশফি রহমান। যখন প্লেন ক্র্যাশ হয়েছে ওর একটু আগেই ও ওখানেই ছিল। আমরা ওর একটা ফ্রেন্ডের মার সাথে কথা বলছি, বলছে যে ও মাঠেই খেলতেছিল। এরপর ক্র্যাশ হওয়ার পর থেকে আমরা ওরে খুঁজতেছি। আমার ফ্রেন্ডরা স্কুলে গেছে, জানে না, ওরা বলে যে ওরা নিচে নাকি নেয় নাই সেটাও জানে না। আমরা উত্তরার সব হসপিটালে খুঁজছি, সিএইচএম এখানের সব হসপিটালে খুঁজছি, ও কোথাও পাচ্ছে না। আপনারা একটু যদি ওরে পান তাহলে আমাদের জানেন, বা ওর যদি কিছু হয়েও যায় তাও একটু আমাদেরকে।